Football Duniya, welcome to yet another live. এবং অবশ্যই আহ, কি নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই দেখেছেন, যদিও লাইভটা অনেক আগে শিডিউল করা ছিল প্রায় চারটের সময়, তো আমাদের দেরি হয়ে গেল। আহ, প্রসেনজিৎ আসছে, খুব ছোট্ট একটা লাইভ হবে। কালকের আমরা রাত্রেবেলা একটা বিষয় আপনাদের সামনে অ্যাড্রেস করেছিলাম এবং সেই বিষয়টা নিয়ে আহ, বেশ কিছু ডেভেলপমেন্টের খবর আমরা এর আগে দেখতে পেয়েছি। তো সেইটা নিয়েই আমাদের কথা এবং অবশ্যই আমাদের কিছু বক্তব্য রয়েছে কিছু মানুষের উদ্দেশ্যে। তো জাস্ট বেশিক্ষণ সময় নেব না, সকলকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। আজকের শুভ মহাষষ্ঠী, আহ, সকলে নিশ্চয়ই ঠাকুর দেখা শুরু করে দিয়েছেন এবং স্বাভাবিকভাবেই আহ, তার মাঝখানে আপনারা আহ, ফুটবল দুনিয়াতে অনেক মানুষ জয়েন করেছেন। Thank you so much, thank you so much to all of you যারা যারা জয়েন করেছেন। একটু সকলকে বলবো একটু আমাকে এনশিওর করতে, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি শোনা যাচ্ছে? আমি একটু এটা সকলকে একটু এনশিওর করতে বলবো। আহ ঋষিতা হাই, হাই ঋষিতা। তো একটু আহ, যারা জয়েন করেছেন একটু আমাকে এনশিওর করুন, আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে শোনা যাচ্ছে? Okay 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 fine. So যাই হোক, যেটা বা বিষয় ইম্পর্টেন্ট ইস্যু সেটা হচ্ছে যে আহ, কমল চক্রবর্তী হাই, অমিত গাঙ্গুলি ক্লিয়ার। আপনাদের সকলকে শুভ শারদীয়া, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। যারা যারা জয়েন করেছেন তাদের প্রত্যেককে ফুটবল দুনিয়ার তরফ থেকে শুভ মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা এবং অবশ্যই সকলের জীবন সুখ সমৃদ্ধি ও আনন্দে ভরে উঠুক, এটা আমরা সকল দেশে আমাদের একটা চাহিদা এবং মা দুর্গার আশীর্বাদে সকলের জীবনে আলো নেমে আসুক, সকলের জীবন আলোক উজ্জ্বল হোক এবং আমরা সকলে যাতে একসঙ্গে মিলেমিশে কাজ করতে পারি সেটা যেন আমরা আহ, প্রত্যেকে আহ, এই মানে মা দুর্গার কাছে এটাই আমাদের চাওয়া। YouTube brother, thank you, thank you so much. আচ্ছা, যারা জয়েন করেছেন আমি একটু টাইম দিচ্ছি, থার্টি সেকেন্ডস এর মধ্যে টাইম দিচ্ছি সকলের কাছে। স্ট্রিমিংটাকে একটু শেয়ার করে দিন, একটু আহ, বেশি মানুষের কাছে পাঠিয়ে দিন। একটু আনইউজুয়াল টাইমে আমরা লাইভে আসলাম, তার কারণ আহ, বুঝতেই পারছেন আজকে পুজো আছে, আমরা প্রত্যেকেই আহ, কিছু না কিছু আহ, নিয়ে অবশ্যই ব্যস্ত থাকবো। তো আহ, সেটা তো একটা বিষয় হবে। তো যাই হোক, আহ, আমরা খুব ছোট্ট করে দু একটা বিষয় একটু অ্যাড্রেস করার চেষ্টা করছি। আপনারা কালকের রাত্রেবেলা লাইভটা প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর মানুষ সেই লাইভটা শেয়ার করেছেন, ভালোবাসা দিয়েছেন এবং যেটা আমাদের বক্তব্য ছিল সেটা আপনাদের উদ্দেশ্যে আমরা আহ, সকলের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম যে yellow journalism. কারণ কালকের একটি ওয়েল এস্টাবলিশড ইউটিউব চ্যানেল যারা আমাদের থেকে অনেক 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 বড়, আমাদের তো মাত্র টোয়েন্টি থাউজেন্ড সাবস্ক্রাইবার, তাদের সাবস্ক্রাইবার তিন লাখ তিন হাজার। তো তারা আমাদের থেকে অনেক বড়, তারা আমাদের থেকে অনেক এক্সপিরিয়েন্সড, তারা আহ, অনেক পুরনো একজন জার্নালিস্ট এবং অবশ্যই আহ, তাদের সঙ্গে আমাদের কোনো তুলনাই চলে না। কিন্তু তাদের থেকে কালকের আমরা যে বক্তব্য পেয়েছি সেটা আমাদেরকে অত্যন্ত কষ্ট দিয়েছে। এর আগে আপনারা নিশ্চয়ই জানেন, যখন লাইক করে দিয়েছি দাদা, আচ্ছা thank you, thank you. যাই হোক, তো আ আপনারা নিশ্চয়ই জানেন যে কিছুদিন আগে যখন East Bengal versus Mohun Bagan super জায়ান্টের match হয়েছিল ডুরান্ড কাপে, সেই East Bengal versus Mohun Bagan ম্যাচের পর আহ, যে পোস্ট ডার্বি, যে ভালগারিটি, পোস্ট ডার্বি টেনশনস, সেই নিয়ে আমরা কিন্তু সুর চড়িয়েছিলাম এবং আমাদের বক্তব্যটা পরিষ্কার ছিল। আমরা যদি জাস্ট কিছুজন মানুষের মেন্টালিটি যদি চেঞ্জ করতে পারি, তাহলে একটা ইউটিউব চ্যানেল, খুব সামান্য, খুব ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, আমরা লাইভ করতে আসলে কত মানুষ জয়েন করে, কিন্তু খুব ছোট্ট চ্যানেল, কিন্তু আমাদের উদ্দেশ্যে একটাই জিনিস ছিল, আমরা কখনো কারুর হয়ে কথা বলবো না, অবশ্যই যেটা ঠিক সত্যের পথে আমরা চলবো এবং আমরা সঠিক জিনিসটাকে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। এবার যেটা বিষয়, এই সত্য অনুসন্ধান করতে গেলে যেরকম ভাবে মানুষজনদেরকে বিভিন্ন রকম রেস্ট্রিকশনস, বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়তে হয়, আমাদেরকেও ঠিক সেরকম ভাবে প্রচুর সমস্যার মধ্যে পড়তে হয়েছিল। তো যাই হোক, সেই সমস্ত আহ সমস্যার মুখে আহ পড়ার পরেও আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, এই দেখুন না মাত্র হয়তো পঞ্চাশ ষাট জন মানুষ স্ট্রিমিংটা জয়েন করেছেন। তো আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদে Football Duniya এগিয়ে গিয়েছিল এবং যে কিছু মানুষের ভালোবাসা পেয়েছি, it's beyond our expectation. তো যাই হোক, তো কালকে আমরা খুব ছোট্ট চ্যানেল হিসেবে একটা জিনিসকে সামনে নিয়ে আসি, সেটা আহ, আপনারা প্রত্যেকেই জানেন, xtratime বাংলার একজন প্রখ্যাত সাংবাদিক, তিনি আহ, Mohun Bagan সুপার জায়ান্টকে বড় করতে গিয়ে তিনি অদ্ভুতভাবে East Bengal, F C Goa, Mumbai City এফসির মতো ক্লাবসগুলোকে ছোট করে ফেলেন। সেটা তিনি ইন্টেনশনালি করুক বা আনইনটেনশনালি করুক, যেটাই করুক না কেন, তিনি কিন্তু এই ধরনের একটি ঘটনা ঘটিয়েছিলেন এবং অবশ্যই এই ব্যাপারগুলোকে আপামর East Bengal সমর্থকরা একেবারেই কিন্তু খুব একটা ভালোভাবে নেয় না, আমাদেরও ভালো লাগে না। আমরা মানে চরমতম সেই বিষয়টাকে নিয়ে ধিক্কার জানিয়েছিলাম এবং আহ, সেই নিউজ পোর্টালটার তরফ থেকে এটা প্রথমবার নয়, এর আগেও আমরা দেখেছিলাম যে সেই পার্টিকুলার নিউজ পোর্টালটা বিভিন্ন রকমের নিউজ করেছিল, কিন্তু আমরা চুপচাপ ছিলাম। যাই হোক, আমরা আহ, কারোর ভুল ধরার জন্য এখানে তো বসে নেই, কিন্তু কালকের যখন এই কথাটা বলা হয়েছিল, প্রসেনজিৎ welcome, Prosenjit একদম রেডি বেরোবে বলে, তো
দেরি হয়ে গেছে, সব দিক সামলাতে হবে।
হ্যাঁ, তো হ্যাঁ, সেটাই এক্স্যাক্টলি। তো তো যেটা আহ, বিষয় সেটা হচ্ছে যে, আচ্ছা লাইকটা হচ্ছে না কেন? এত মানুষ জয়েন করেছেন, একটু আমাদের কথাগুলোকে একটু পৌঁছে দিন প্রসেনজিৎ দা। তার মানে ঘোড়া
আমরা বেশিক্ষণ আপনাদের সময় নেব না, আমরা বেশিক্ষণ আপনাদের সময় নেব না, আমরা খুব অল্প সময় নেব, খুব অল্প সময় এসছি।
সেটাই। কিন্তু রাত্রেবেলা বা কালকে সকালবেলা আমাদের কিন্তু একটা আহ খুব গুরুত্বপূর্ণ লাইভ আছে, আজকে রাত্রেবেলা বা কালকে সকালবেলা, ঠিক আছে? কারণ হ্যাঁ
আজকে রাত্রে হতে পারে, কালকে আপনার এনগেজমেন্ট যদি পাওয়া যায় আজকে রাত্রেই করবো। আজকে রাত্রে খুব বেশি মানুষ থাকবেন না, আশা করা যায় আমরা কালকে সকালটাই করাটাই বেটার।
হ্যাঁ
সকালে টাইম থাকবে, সকালের দিকে দশটা সাড়ে দশটা।
সেটাই, কারণ আমরা খোঁজ খবরটা নিচ্ছি, আমরা খোঁজ খবর নিচ্ছি, আমরা কিছু জিনিস একটু দেখছি, কারণ আ আমরা কোনো কিছু অ্যাসিওরেন্স না হয়ে, কনফার্মেশন না হয়ে কোনো কিছু বলি না।
আচ্ছা অভিজিৎ, তুমি কতটুকু বলেছো, মানে কি বলেছো জাস্ট
কিছুই বলিনি এখনো পর্যন্ত সেরকম ভাবে। তো যাই হোক, তো হ্যাঁ, কালকে হুম, আ মানে কালকের আমরা যে বিষয়টা তুলেছিলাম, কারণ আমাদের যেটা সবথেকে খারাপ লেগেছিল, আজকের আমরা একটু খারাপ লাগাগুলো বলবো, সেটা হচ্ছে যে
কালকের বিষয়টা নিয়ে, কালকে যে সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ আগে আমি বলে নি, মানে যিনি এই কথাটি বলেছিলেন তিনি পার্সোনালি সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল প্ল্যাটফর্মে এসে তিনি হ্যাঁ তিনি ক্ষমা চেয়েছেন ঠিকই, বাট আমরা সেই ক্ষমাটাকে মান্যতা দিচ্ছি না।
আমি আসছিলাম ওটা। এক্সাক্টলি। হুম।
কেননা তিনি কিন্তু পার্সোনালি মানে মানে যখন অপমানটা করেছেন তিনি কিন্তু পার্সোনালি এসে বলেননি, তিনি xtratime বাংলার পেজটাকে ব্যবহার করেছেন, xtratime বাংলার ফেমটাকে তিনি ব্যবহার করেছেন। সুতরাং ক্ষমা চাইতে হলে কিন্তু তাকে xtratime বাংলার ফেমে এসেই কিন্তু ক্ষমাটা চাইতে হবে। এটা কিন্তু মানে তিনি কিন্তু পার্সোনালি কিছু বলেননি, তিনি পার্সোনাল অ্যাটাক করে থাকতেন, তিনি পার্সোনালি ক্ষমা চাইতেন, বাট এই ক্ষমাটাকে কিন্তু আমরা মান্যতা দেব না।
একদমই। একদমই তাই। আ এবং আমাদের যেটা হ্যাঁ, প্রসেনদা, হ্যাঁ, এটাই আমি বলছিলাম।
তুমি তোমার কিছু বলার থাকলে বলো এই বিষয়টা নিয়ে।
তো যাই হোক, আ সেই সাংবাদিক আ তিনি ক্ষমা চেয়েছেন। আপনারা দেখবেন যে আ- আমরা যখন কালকে লাইভটা করছিলাম আমরা কিন্তু কোনো সাংবাদিকের নাম করিনি, কারণ আমাদের যা বক্তব্য ছিল সেই মিডিয়া হাউসটার এগেনস্টে, not any individual person. আমরা কারণ আমরা ব্যক্তি আক্রমণে বিশ্বাস করি না, আমরা পার্সোনাল অ্যাটাকে কখনোই আমরা বিশ্বাস করি না।
একদমই তাই,
তো আমরা স্বাভাবিকভাবেই কোনো ব্যক্তিকে আমরা বিশেষ করে কখনো কোনো অ্যাটাক করিনি, কালকেরও করিনি, আজকেরও করি-, করছি না। কালকেরও আমরা সেই রিপোর্টারের নাম নিইনি, আজকেরও আমরা সেই রিপোর্টারের নাম নেব না। আমাদের বক্তব্য ছিল, হ্যাঁ, আমরা চ্যানেলটার নাম নিয়েছি, কারণ আহ, আজকের আহ, অভিজিৎ মুখার্জি যদি ইন্ডিভিজুয়ালি কিছু কোনো কিছু বলে বা প্রসেনজিৎ বিশ্বাস যদি ইন্ডিভিজুয়ালি কোনো কিছু বলে, তখন সেটা আমাদের ব্যক্তিগত রেসপন্সিবিলিটি থাকে যে আমরা সেই বিষয়টাকে মিটিগেট করব।
আমরা চ্যানেলটার নাম নিয়েছি, চ্যানেলটার নাম নিয়েছি। আর দায় মানে আমি যদি ধরো আমি Football Duniya র ফ্রেমের বাইরে গিয়ে যদি আমি কিছু ফ্রেমের বাইরে গিয়ে যদি আমি কোনো কথা বলি, সেটার ক্লিয়ারিফিকেশন দেওয়ার দায় কিন্তু আমার। বাট আমি Football Duniya র ফ্রেমে যদি কিছু বলি এসে, তাহলে কিন্তু আমার রেসপন্সিবিলিটি Football Duniya র ফ্রেমে এসেই কিন্তু মানে সেই বিষয়টায় বিষয়টাই নিয়ে ক্ষমা চাওয়ার বা অ্যাপোলজি, মানে মানুষের কাছে নিঃশর্ত ক্ষমা চাওয়া, এটা কিন্তু আমার দায়।
একদমই। হুম। এক্স্যাক্টলি, তাই তো। হ্যাঁ, এটাই মানে আ, এটা অভিজিৎ মুখার্জি বা প্রসেনজিৎ বিশ্বাস যদি ইন্ডিভিজুয়ালি যদি কোনো কিছু আমরা বলতাম, তাহলে অবভিয়াসলি সেটা আমাদের পার্সোনাল একটা রেসপন্সিবিলিটি থাকতো, পার্সোনাল দায় থাকতো, সেখান থেকে এসে আমরা ক্ষমা চাইতাম। তার কারণ অভিজিৎ মুখার্জি বা প্রসেনজিৎ বিশ্বাস যদি ইন্ডিভিজুয়ালি কোনো কিছু বলে, সেই কথাটা কিন্তু খুব বেশি দূর পৌঁছাবে না। কিন্তু যখন আমাদের মধ্যে কেউ একজন এই Football Duniya র ফ্রেমটাতে এসে যখন আমরা কোনো কিছু বলছি, তখন আমাদের বক্তব্যগুলো কিন্তু হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। তো স্বাভাবিকভাবেই সেই রিপোর্টার তিনি যদি ইন্ডিভিজুয়ালি কাউকে যদি কিছু বলতেন, সেটা অন্য ব্যাপার হতো, কিন্তু তিনি xtratime প্ল্যাটফর্মটাকে ব্যবহার করেছেন। তো অবভিয়াসলি যখন কোনো একটা কারণ আমরা সবসময় বিশ্বাস করি যে প্রতিষ্ঠানের ঊর্ধ্বে কোনো ব্যক্তি নয়। তো সেই জন্য Mohun Bagan সুপার জায়ান্টের কোন প্লেয়ার কোথায় গিয়ে কি পোস্ট করেছে সেই ব্যাপারে আমরা কোনো কথা বলিনি, সেগুলোকে আমরা ধর্তব্যের মধ্যেও রাখিনি, ঠিক আছে?
আমরা দেখতে যাবো না,
কারণ আমরা কিন্তু কালকের Mohun Bagan সুপার জায়ান্ট যখন অফিসিয়ালি, আমরা বহু বহু আগে জানতাম তারা যাবে, ঠিক আছে? Mohun Bagan সুপার জায়ান্ট যে যাবে না সেটা আমরা বহু আগে জানতাম, কিন্তু যতক্ষণ না পর্যন্ত Mohun Bagan সুপার জায়ান্ট অফিসিয়ালি কোনো কিছু বলেছিল তার আগে পর্যন্ত এক্স্যাক্টলি, মানে অনেকেই হয়তো বলেছিলেন, কিন্তু আমরা মানে আমরা Football Duniya র চ্যানেল থেকে, not personally, আমরা Football Duniya র এই যে ইউটিউব চ্যানেলটা রয়েছে বা Football Duniya ওরিয়েন্টেড কোনো রকম কোনো পেজ, সেটা টুইটার হতে পারে, সেটা ইনস্টাগ্রাম হতে পারে, সেটা Facebook গ্রুপ হতে পারে, আমরা কিন্তু এই যে Football Duniya প্ল্যাটফর্মটাকে ইউজ করে এসে বলিনি যে Mohun Bagan সুপার জায়ান্ট যাবে না, আমরা কিন্তু জানতাম।
আমরা কিন্তু এসে বলিনি যাবে না।
তার কারণ Mohun Bagan সুপার জায়ান্টের কোন ইন্ডিভিজুয়াল প্লেয়ার কি বলছে না বলছে সেটা আমাদের কাছে কোনো ম্যাটারই করে না। আমাদের কাছে ম্যাটার করবে কেবলমাত্র Mohun Bagan সুপার জায়ান্ট কি বলছে, কেবলমাত্র East Bengal কি বলছে, কেবলমাত্র এফসি গোয়া কি বলছে। কারণ আমরা সবসময় এটা বিলিভ করি কোনো একটা ইন্ডিভিজুয়াল পার্সন কখনোই কোনো ইনস্টিটিউশনে উঠতে যেতে পারে না। তো এই ক্ষেত্রে আমাদের বিষয়টা একদম সেম। xtratime বাংলার তরফ থেকে যদি কোনো ক্ষমা চাওয়া হয় সেটাকেই কিন্তু আমরা গ্র্যান্ড বলে কনসিডার করবো, আদারওয়াইজ কোনো ইন্ডিভিজুয়াল ক্ষমা চাওয়াকে আমরা কিন্তু কখনোই
এবং আমি আমি আশা করি সমস্ত East Bengal সমর্থকদেরও দাবি একই থাকবে। আমি আশা করি এটা সমর্থক, সমস্ত East Bengal সমর্থকরা কিন্তু এটাই চাইবেন যে তিনি এক্সট্রা এক্সট্রা টাইমের প্ল্যাটফর্ম ব্যবহার করে তিনি এসে ইস্ট বেঙ্গলকে তিনি কি বলেছেন, তিনি বলেছেন Mohun Bagan মানে এফসিতে মানে বিদেশে ভারতীয় বা ভারতের ধারক ও বাহক।
একদমই তাই। হুম।
মানে তিনি কি রেকর্ড দেখেছেন?
এক্স্যাক্টলি
Mohun Bagan কটা ইন্টারন্যাশনাল ট্রফি জিতেছে, কটা ইন্টারন্যাশনালি Mohun bagan এর কি রে সাফল্য আছে?
সেটাই।
ইন্টারন্যাশনাল সার্কিটে Mohun bagan এর কি সাফল্য আছে? তারা বাংলাদেশে খেলতে গেছিল, সেখানেও কিন্তু তারা চ্যাম্পিয়ন হতে পারেনি একটা আমন্ত্রণমূলক প্রতিযোগিতা।
বাংলাদেশে হেরেছে। অশ্বিনদা, বাংলাদেশে কিন্তু তারা afc কাপের ম্যাচও একবার হেরে গিয়েছিল, ঠিক আছে? তো যাই হোক, আমরা
কিন্তু সেক্ষেত্রে ইস্টবেঙ্গলের কিন্তু চার চারটি আন্তর্জাতিক ট্রফি রয়েছে।
East Bengal কিন্তু এশিয়ান কাপ চ্যাম্পিয়ন হয়েছে, এটাও কিন্তু আপনাদেরকে ভুলে গেলে চলবে না।
এশিয়ান মঞ্চ, এশিয়ার মঞ্চে কিন্তু মানে ভারতবর্ষের ধারক ও বাহক কিন্তু অন্য কোনো দল হতে পারে না। তিনি হিস্ট্রিটা না জেনে এসে বলেছেন,
সেটাই, ওরকম ভাবে ইন্ডিভিজুয়ালি ক্ষমা চাইলে আমরা সেটাকে কখনোই মানে মান্যতা দেব না।
যে প্ল্যাটফর্মে বলে থাকেন।
কারণ আমাদের যখন কোনো একটা নিউজ ভুল হয়েছিল, আমি কিন্তু এই প্ল্যাটফর্মটাতে এসে আমরা বলেছিলাম যে আমাদের এটা ভুল হয়েছে।
অবশ্যই
এবার আমাদের ভবিষ্যতেও যদি আমাদের কিছু ভুল হয়, আমরা এই প্ল্যাটফর্মটা এসে বলবো আমাদের ভুল হয়েছে, পরিষ্কার দাদা।
একদমই তাই,
কারণ আমরা কখনোই ইন্ডিভিজুয়ালি কোনো কিছু বলবো না, কারণ আহ, আমরা একটা প্ল্যাটফর্মকে রিপ্রেজেন্ট করছি এখানে। এখানে ব্যক্তি অভিজিৎ মুখার্জি বা ব্যক্তি প্রসেনজিৎ বিশ্বাস কিন্তু রিপ্রেজেন্টেড হচ্ছে না। আচ্ছা, যারা নতুন জয়েন করেছেন একটু বলবো স্ট্রিমিংটাকে একটু লাইকটা করে দেবেন যাতে কথাগুলো সকলের কাছে পৌঁছায়। হ্যাঁ, কালকের আমাদের এই বিষয়টা সামনে আনার পর আমরা দেখতে পেয়েছি বেশ কয়েকজন মানুষ বা বেশ কয়েকটি চ্যানেল, যেরকম টর্চ বেয়ারার রয়েছে, আমি রেড অ্যান্ড গোল্ড ওয়ার্ল্ডকেও দেখেছি, এছাড়াও আরো হ্যাঁ অনেকেই কিন্তু।
অনেকেই করেছেন। কিন্তু আমরা আমরা অবাক হয়ে গেলাম, East Bengal কমিউনিটিতে যারা ইউটিউবাররা রয়েছেন, যারা East Bengal নিয়ে কাজ করেন, তারা কিন্তু এই বিষয়টায় তারা কিন্তু নির্বাক।
হুম।
এই বিষয়টায় কিন্তু তারা গর্জে উঠলেন না, তারা সামান্য ছোটখাটো বিষয় নিয়ে তারা গর্জে ওঠেন। অনেকেই আছেন তারা নিজেকে, তারা নিজেদেরকে দাবি করেন, তারা মাঠে যান, তারা তারা ইস্ট বেঙ্গলের ব্যাকবোন হিসেবে কাজ করেন, অনেকে অনেক রকম দাবি করেন। আমরা যদি ইস্ট বেঙ্গলের ইস্ট বেঙ্গলের বিষয়ে নেগেটিভ কোনো সত্যি কথাও বলি, তারা কিন্তু গর্জে ওঠেন। এখানে যখন একটা এরকম একটা বাজে মন্তব্য ইস্ট বেঙ্গলকে নিয়ে করা হলো, তারা কিন্তু একেবারে চুপ। আমি জানি না কেন এটা। আপনাদের যদি এতই দম,
আহ প্রসেনজিৎ, তুমি যেহেতু আহ, প্রসেনজিৎ তুমি যেহেতু বললে, আমি একটা ইনসিডেন্ট তোমাকে একটু মনে করিয়ে দিই। আহ, তোমার নিশ্চয়ই মনে আছে ভবানীপুরের সঙ্গে East Bengal একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, সেখানে একটা ওন গোল নিয়ে, জাস্ট একটা প্র্যাকটিস ম্যাচে গোলটা হয়েছে। গোলটা কি আত্মঘাতী হয়েছে নাকি গোলটা আত্মঘাতী হয়নি? Point to be noted. আজকের আমরা কিছু বিষয় নিয়ে ভয়েস রেস করতে এসেছি, ঠিক আছে? East Bengal ভবানীপুরের এগেনস্টে একটা প্র্যাকটিস ম্যাচ খেলেছিল, প্র্যাকটিস ম্যাচ, জাস্ট একটা প্র্যাকটিস ম্যাচ। ম্যাচটা ক্লোজ ডোরে হয়েছিল, ম্যাচটা কেউ দেখেনি, শুধুমাত্র দুজন সাংবাদিককে নাকি অ্যালাউ করা হয়েছিল শুধুমাত্র সেই ম্যাচটা দেখার জন্য, তার কারণ তারা খুব special, they are very much special, special person. তো সেই জন্য মাত্র সেই দুজন স্পেশাল, ওই যে স্পেশাল চাইল্ড হয় না, তো সেরকম আহ, কিছু স্পেশাল পার্সন তাদেরকে অ্যালাউ করা হয়েছিল ম্যাচটা দেখার জন্য। আজকের এই পুজোর মধ্যে এগুলো বলছি, নিজেদের বলতে খুব খারাপ লাগছে, কিন্তু কোনো না কোনো সময় গিয়ে যখন মনে হয় যে সাপোর্টার্সদের উদ্দেশ্যে যখন আমরা কাজ করি সাপোর্টার্সদের জন্য, তখন কোনো সাপোর্টার্সকে, খুব কম সাপোর্টার্সকে আমাদের আহ, পাশে পাওয়া যায়।
ইস্ট বেঙ্গলের ঊর্ধ্বে কেউ নয়। ইস্ট বেঙ্গলের স্বার্থে আমরা তখনও কথা বলবো যদি দেখি East Bengal কোনো ভুল করছে, ইস্ট বেঙ্গলের কোনো প্রবলেম হচ্ছে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি তাই। শুধুমাত্র বলতে East Bengal কেন, আমরা কি Mohun Bagan এর স্বার্থে আহ, কথা বলিনি?
হ্যাঁ, অবভিয়াসলি
অবশ্যই, কারণ আমরা বিশ্বাস করি mohun bagan East Bengal ছাড়া ভারতীয় ফুটবল চলবে না, এটা আমরা বিলিভ করি।
আমরা Mohun Bagan এর ভুল দেখলে যেরকম সেভাবে বল, সে একরকম ভাবে বলবো, আমি ইস্ট বেঙ্গলের ভুল দেখলেও সেটা সেটা বলেছিলামও তখন, তখন তারা রেড়ে করে তেড়ে এসেছিলেন, আমরা নেগেটিভিটি ছড়াচ্ছি।
সেটাই। হ্যাঁ প্রসেনজিৎ, আমি যে ইনসিডেন্টটার প্রসেনজিৎ, আমি যে ইনসিডেন্ট, এক সেকেন্ড প্রসেনজিৎ, আমি একটু তো- তোমাকে একটু ইন্টারাপ্ট করছি, যে ইনসিডেন্টের কথা আমরা বলতে বলতে সরে গেলাম, মানে ভুলে যাবো এরপরে আমি।
আমরা মাঠে যাই না, আরে বাবা মাঠে না গিয়েও
আহ যে একটা সেম সাইড গোল, একটা ওন গোল হয়েছিল কিনা, জাস্ট একটা ওন গোল, জাস্ট গোলটা হয়েছিল, East Bengal দুটো গোল খেয়েছিল, তার মধ্যে একটা গোল ওন গোল হয়েছিল কিনা, জাস্ট অ্যান্ড ওন গোল, আমরা এটা একটু বলেছিলাম। সেই জন্য মানে বড় সড়ো, মানে পৃথিবীর যত রকমের ইস্ট বেঙ্গলের ফ্যান ক্লাব রয়েছে, যত মানে শুধুমাত্র যে কলকাতায় আছে এরকম নয়, তার সঙ্গে সঙ্গে কলকাতার বাইরে বলুন, পৃথিবীর যে কোনো জায়গায় বলুন, তারা অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছে যে ম্যাচটা শুধুমাত্র দুজন স্পেশাল রিপোর্টার দেখেছিল, যে স্পেশাল রিপোর্টার ছাড়া আর কাউকে ওখানে দেওয়া হয়নি, মানে অনেকটাই দুর্গাপুজোর ভিআইপি পাসের মতো। সেই মাত্র দুজন স্পেশাল রিপোর্টার তারা সেই ম্যাচটা দেখেছিলেন এবং তারা যেটা বলছেন বেদ বাক্য, আমি মেনে নিলাম আমরা ভুল বলেছি, আমি মেনে নিলাম আমরা ভুল বলেছি, মেনে নিলাম, ঠিক আছে। এবার সেইটা নিয়ে একটা ওন গোল, একটা ওন গোল হয়েছিল কিনা, সকলের আমাদের এগেনস্টে একটা ন্যারেটিভ খাড়া করেছিলেন যে আমরা East Bengal সাপোর্টারদেরকে ভুল বোঝাচ্ছি, এবং সেই জন্য কেউ নাকি আবার ফোন করে মেসেজ করে আহ, না, নাকি আবার কোনো একজন মানুষকে বলেছিল, সেই মানুষটা আবার এসে এক ঘন্টা ধরে একটা লাইভ করেছিল, এক ঘন্টা ধরে লাইভ করে আমাদেরকে নাকি আবার এক্সপোজ করেছিল, জানি না মানে এক্সপোজ করতে গিয়ে নিজে এক্সপোজ হয়েছিল, সেটা অন্য ব্যাপার। তো আমাদেরকে তারা এক্সপোজ করার চেষ্টা করেছিল। তারপরে একজন মানে বিশাল বড় রিপোর্টার, বিশাল মানে ভাবা যায় না, মানে তিনি যখন লাইভ করতে আসেন তখন হয়তো বারাক ওবামা বা ডোনাল্ড ট্রাম্প এরা হয়তো সেই লাইভটা দেখেন, সেরকম একজন বিশাল বড় রিপোর্টার, তিনি একদম মানে সুন্দর করে হাসতে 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 মানে এমন ভাবে বললেন যাতে ওই একটা ওন গোলের জন্য যে বিশাল কিছু একটা হয়ে গেছে। তা আজকের তারা কোথায়? আজকের যখন আজকের একটা ওন গোলের জন্য আমি জানি না কি হতো না হতো, সেটা যদি East Bengal সমর্থকদেরকে ভুল বোঝানো হয়, আজকের যে বলছে East Bengal ক্লাবের কোনো অস্তিত্ব নেই, এত বড় অডাসিটি হচ্ছে সে
এক্স্যাক্টলি তাই। কদিন পরে অস্তিত্ব থাকবে না,
কদিন পর অস্তিত্ব থাকবে না, ফিউচার East Bengal ক্লাব থাকবে না। ইভেন আমি East Bengal ম্যানেজমেন্ট এগেনস্টও বলবো, তিনি কিন্তু ম্যানেজমেন্ট এগেনস্টও বলেছিলেন।
এক্স্যাক্টলি তাই। সেই হার্ডকোর সাপোর্টাররা কোথায়?
হ্যাঁ,
সেই হার্ডকোর ফ্যান ক্লাব মানে সেই ইউটিউবাররা কোথায়?
কোথায় সেটা?
তারা একটা ভয়েস রেজ করলেন না এর এগেনস্টে।
ইউটিউবার, ফ্যান ক্লাবস,
আমরা তো এক্সপেক্ট করেছিলাম তারা ইস্ট বেঙ্গলের ব্যাকবোন হিসেবে কাজ করেন, শুধু সেটা শুধু ফুটবল দুনিয়াকে বলতে হলো। আপনারা ফুটবল দুনিয়ার মারফতে কিন্তু প্রতিবাদটা শুরু হলো।
সেটাই
কালকে রাত্রে কিন্তু প্রতিবাদটা শুরু করেছিল ফুটবল দুনিয়ায়, আদার্স কোনো অন্য কোনো ইউটিউব কমিউনিটি কিন্তু শুরু করেনি।
সেটাই হচ্ছে ব্যাপার। তো আহ আচ্ছা, একটু সকলকে বলবো যারা নতুন জয়েন করেছেন একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন, খুব বেশি সময় নেবো না, আমরা এক্ষুনি আহ শেষ করে দেবো, কারণ হ্যাঁ হ্যাঁ এক্ষুনি শেষ করে দেবো আমরা, খুব বেশিক্ষণ নেবো না।
আমি বেরোবো, এক্ষুনি বেরোবো, আমিও বেরোবো।
তো সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইকটা করে দেবেন যাতে আরো বেশি মানুষের কাছে কথাগুলো পৌঁছায়। নিজেদের স্বার্থে বলছি না দাদা, কথাগুলো পৌঁছানোর জন্য। ইউটিউবের টাকায় আমরা মানে কেউ এখন দুর্গাপুজো ঠাকুর দেখতে বেরোবো না, একটু কথাগুলো পৌঁছানোর দরকার তো আমাদের সেই সব মানুষদের উদ্দেশ্যে। হ্যাঁ, দু একজন করেছে, আমি নামই নিলাম, red and gold world, torch bearer, তারপর East Bengal ফ্যান হাব বলে আমরা দেখলাম অনেক জায়গা থেকে করেছে।
অনেকেই করেছে, অনেকেই করেছে।
এবার আপনারা একটু ভেবে দেখুন, যারা ওই একটা ওন গোল নিয়ে, একটা ওন গোল হয়েছিল কিনা সেই নিয়ে ফুটবল দুনিয়ার এগেনস্টে সবাই মিলে ঝাঁপিয়ে পড়েছিল যে চ্যানেলটা বন্ধ করে দিতে হবে।
আমি বলতে চাইছি East Bengal ইউটিউব কমিউনিটি এগিয়ে আসেনি, ফ্যান ক্লাবরা অনেকেই অনেকেই এর এগেনস্টে নিন্দা করেছেন, কিন্তু কোনো ইউটিউব কমিউনিটি যারা ইস্ট বেঙ্গলকে নিয়ে খবর করেন, যারা ইস্ট বেঙ্গলের ব্যাকবোন হিসেবে নাকি কাজ করেন, তারা কিন্তু কেউ এগিয়ে আসেননি এই ইস্ট বেঙ্গলের অপমানে।
সেটাই। ব্যাকবোন হিসেবে কাজ করে, ইভেন আমাদেরকে কিন্তু কেউ একটা ফোন পর্যন্ত করেনি যে হ্যাঁ আমরা সবাই মিলে বিষয়টাতে নিয়ে এগোই। এবং আপনারা মানে ওই তো বলছি East Bengal সাপোর্টারদেরকে যারা লেলায় যে প্রসেনজিৎ দা এবং অভিজিৎ এই দুজন আছে, এই যে ফুটবল দুনিয়াতে এরা দুজন খবর করে, এদেরকে যা গিয়ে কিস্তি করে আয়। আমরা প্রচুর দেখি।
আমরা কাউকে ভয় পাই না, আমরা কাউকে ভয় পাই না।
এক্স্যাক্টলি তাই।
আমি বললাম তো এই এই ঘটনাটা যদি শ্রদ্ধেয় মানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও বলতেন, তিনিও, তাও আমরা তার এগেনস্টে কথা বলতাম।
আমরা কখন Exactly so. তো that's the thing, ভুলটা ভুলই থাকে, সেটা নিয়ে আমাদের কোনো আহ, কথা হয় না। এবং আমরা প্রত্যেকে এইটা বিলিভ করি যে প্রত্যেকটা রেসপন্সিবল পার্সন রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলবেন, কারণ ভুলটা ভুলই থাকে, সেটা যেই করুক না কেন। কারণ ভারতবর্ষের যে গণতন্ত্র is a democratic country, democratic কান্ট্রিতে সকলের কথা বলার অধিকার আছে এবং কেউ যদি ভুল করে সে ভুলটাকে সুন্দরভাবে, কারণ হ্যাঁ অবভিয়াসলি এটা মানে এটা নয় যে কাউকে এক্ষুনি গালাগালি দিতে হবে, কাউকে পার্সোনাল অ্যাটাক করতে হবে, যেটা আমাদেরকে লোকজন করে, মানে ইচ্ছা করে, মানে কিছু মানুষ তো একটু ওই লেলিয়ে দেয়, তো কিছু মানুষ এই জিনিসগুলো করে। তো সেক্ষেত্রে আমরা কখনোই সেইভাবে বলবো না, কিন্তু কালকে আমাদের মাধ্যমে যে প্রতিবাদটা উঠেছিল আমরা দেখিনি যে কাউকে সেই প্রতিবাদে অংশ নিতে, সেটা আমাদের ব্যক্তিগতভাবে খুব খারাপ লেগেছে। আমরা চেয়েছিলাম আমাদেরকে সাপোর্ট করতে হবে না, কিন্তু এই যে ঘটনাগুলোটা ঘটলো, এই যে খারাপ যে ইনসিডেন্ট হলো,
না, যেসব ইস্ট বেঙ্গল ফ্যান ফোরামরা যারা, যেসব East Bengal ফ্যান পেজরা যারা ফ্যান ফোরামরা যারা আছেন, তারা যারা যারা এগিয়ে এসছেন সকলকে আমাদের তরফ থেকে ধন্যবাদ। শুরুটা কাউকে করতে হয়, আমরা সেটা করেছিলাম, শুরুটা কাউকে করতে হয়।
একদমই তাই,
আপনারা যে এগিয়ে এসছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ, কিন্তু এতেই কিন্তু থেমে থাকলে হবে না। কেননা উনি কিন্তু যখন এসে অপমানটা করেছিলেন, উনি যখন এসে ওরকম একটা মন্তব্য করেছিলেন, উনি কিন্তু এক্সট্রা টাইমের পেজটাকে ব্যবহার করেছিলেন, এক্সট্রা টাইমের ফ্রেমটাকে ব্যবহার করেছিলেন। ক্ষমা চাওয়ার সময় পার্সোনালি চাইলে তো হবে না দাদা, ক্ষমাটা চাইতে হবে এক্সট্রা টাইমের ফ্রেমটাকে ব্যবহার করেই।
একদমই,
যখন অপমানটা করেছেন এক্সট্রা টাইমের ফ্রেমটাকে ব্যবহার করে।
একদমই। আর আমরা একটা কথা বলছি, যখন Mohun Bagan সমর্থকদেরকে কেউ হ্যারাস করেছিল তখন যেরকম আমরা আমাদের ভয়েসটা রেজ করেছিলাম, যখন কেউ মিডল ফিঙ্গার দেখিয়েছিল তখন আমরা ভয়েসটা রেজ করেছিলাম, আমরা বলেছিলাম যে এটাকে আমরা সাপোর্ট করি না। সেটা জেসন কামিন্সের ক্ষেত্রেও যেরকম ছিল, সেটা যেরকম জেসন কামিন্সের ক্ষেত্রেও ছিল, সেটা অন্য কারোর ক্ষেত্রেও ছিল।
করি না।
প্রসেনজিৎ দা যেটা বললো, সকলের জন্য নিয়মটা একই। তো Is the very simple thing. আমাদের যেটা বক্তব্য, ওরকম ভাবে ক্ষমা চাইলে কোনোদিন হবে না, ঠিক আছে? ওরকম ভাবে ক্ষমা চাইলে সেটা কোনো একটা আপনার ইরেসপন্সিবল এর মতো একটা মন্তব্য করে দিয়ে চলে যাবেন, তারপর পার্সোনালি ক্ষমা চাইবেন, সেটাকে আমরা ক্ষমা করে দেবো, আমরা অতটা দয়ালু হতে পারি না। আর হ্যাঁ, আমরা বিশ্বাস করি সমস্ত অপরাধের ক্ষমা হয়, সমস্ত অপরাধের, এটা নিয়ে তো কোনো মানে বিষয় নেই, সমস্ত অপরাধের ক্ষমা হয়। কারণ আমরা প্রত্যেকে যে জানি যে সকলের জন্য নিয়মটা একই হবে, যেটা ভুল সেটা ভুলই থাকে। এবং যেটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে যে আরো একটা খুব গুরুত্বপূর্ণ ম্যাটার যে East Bengal ম্যানেজমেন্ট তারা খুব খারাপ, East Bengal ম্যানেজমেন্ট তারা খুব খারাপ, তারা কোনো কাজ করতে পারে না, এই কথাটাও কিন্তু বলা হয়েছিল, মানে সেই জন্য East Bengal নাকি উঠে যাবে। আমি অবাক হয়ে গেলাম East Bengal ম্যানেজমেন্টের তরফ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া আসলো, তারা কি স্পাইনটা কি পুরোপুরি তাদের নষ্ট হয়ে গেছে?
এক্স্যাক্টলি তাই, এক্স্যাক্টলি তাই। সমর্থকরা এগিয়ে এসছেন, আমরা ইউটিউবার এগিয়ে এসছি একটা, আমরা ইউটিউবের আমাদের সামান্য পরিচয় পরিচিতি, আমাদের মানে আমার আমরা কত সেরকম তত অনেক অনেক দূর অব্দি পৌঁছাতে পারি না, আমাদের পরিধিটা খুবই সামান্য, আমরা এগিয়ে আসতে পেরেছি।
সেটাই,
ক্লাব ম্যানেজমেন্ট ঘুমাচ্ছে, ওনাদের কি মান অপমান বোধ কি একেবারে গেছে?
একদমই তাই। তো এটাই এটাই আমাদের এটাই বক্তব্য যে কেন East Bengal ক্লাবের তরফ থেকে কেন প্রতিক্রিয়াটা আসবে না? কারণ এটা কিন্তু East Bengal সাপোর্টার্সদের ইমোশন, সেন্টিমেন্টস, যে East Bengal সাপোর্টার্সদের ইমোশন সেন্টিমেন্টস নিয়ে এরকম কেউ মন্তব্য যদি করে দেয়, কারণ আমরা বিলিভ করি Mohun Bagan East Bengal this two are clubs are based on their supporters. So the emotion of the supporters are very important from our point of view, from our perspective. তাহলে সাপোর্টার্সদের যে ইমোশনটা আছে সেটাকে কেন গুরুত্ব দিয়ে দেখা হবে না? সাপোর্টার্সরা কষ্ট পেয়েছে, মানে আমরা mohun Bagan নিয়ে খবর করি, আমরা ভবিষ্যতেও করব, ভুলকে ভুল বলবো, ঠিককে ঠিক বলবো, কখনো আমাদেরও ভুল হবে, তখনও আমরা সেটাকে নিয়ে ক্ষমা চেয়ে নেবো, কোনো সমস্যা নেই। যদি কখনো ভুল হয় কেউ, আমরা তো ভগবান নই যে আমাদের কখনো ভুল হবে না। কিন্তু যারা এই ঘটনাটা ঘটালো, আপনাদেরকে বললো যে ম্যানেজমেন্টের কোনো নাকি কিছু নেই, ম্যানেজমেন্টের কোনো ভিশন নেই, ম্যানেজমেন্টের কোনো প্ল্যানিং নেই, ম্যানেজমেন্টের কিচ্ছু নেই, তাহলে East Bengal ম্যানেজমেন্ট কেন এরকম ওপেন এয়ারে এই ধরনের কথার পরেও তারা কেন কোনো অ্যাকশন নিল না, যেটা আমরা বলতে পারলাম? তাহলে কিসের স্বার্থ, কিসের স্বার্থ? এটা তো ঠিক নয়। এবং অবশ্যই আমরা যেটা বলছি না, কোনো চ্যানেলকে আমরা বয়কট করার কথা বলবো না, কারণ মানে কারুর সমস্যা আমরা কখনো করতে চাই না, বাট হ্যাঁ, ক্ষমাটা কিন্তু চাওয়া উচিত, এটা আমাদের মনে হয়। প্রসেনজিৎ দা, আর আপনাদেরকে বলবো যারা জয়েন করেছেন একটু প্লিজ একটু বেশি কিছু করছি।
একদমই তাই। আশা করবো আমরা আশা করব যা যে সকল সমর্থককে, যে সকল ফ্যান ক্লাবকে আমরা পাশে পেয়েছি আমাদের এই, এই লড়াইয়ে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করব বাকি East Bengal নিয়ে যারা কাজ করেন সেই ইউটিউব কমিউনিটিরাও আস্তে আস্তে আমাদের সাথে এগিয়ে আসবেন এবং এই যে এই নিন্দনীয় ব্যাপারটা, এই যে নিন্দনীয় বক্তব্যে তীব্র সমালোচনা করবেন এবং সেই মানে সেই এক্সট্রা টাইমের পেজ থেকে সেই রিপোর্টারকে এসে ক্ষমা চাইতে বাধ্য করবেন। তো আমরা চাইবো, আমরা এক্সপেক্ট করব সমস্ত সকল East Bengal সমর্থক থেকে শুরু করে East Bengal নিয়ে কাজ করা সমস্ত ইউটিউবার, ইউটিউব কমিউনিটির সব মানুষকে আমরা পাশে পাবো। এইটুকুই আমরা আমাদের আমাদের এক্সপেকটেশন।
একদমই হ্যাঁ, এইটুকুই আমাদের এক্সপেকটেশন। আর অবশ্যই একটু সকলকে বলবো, আহ হ্যাঁ, এনএস স্পোর্টস টক বলছে আমি আছি দাদা তোমাদের সাথে। Thank you, thank you N S sports. ম্যানেজমেন্টের দরকার নেই, আমরা ডাই হার্ট ফ্যান, তাই না? অবভিয়াসলি যারা যারা আছেন সকলকে বলবো, request, this is the request from our side, please এইটাকে
এই জিনিসটা কিন্তু নাহলে দিনের পর দিন চলতেই থাকবে।
সেটা একটা ট্রান্সফার আপডেট যদি ভুল হয় আপনারা রেডে করে আসেন ট্রান্সফার আপডেট, ওটা কিন্তু অতটাও গুরুত্বপূর্ণ বিষয় নয়। তখন নাকি East Bengal সমর্থকদের ইমোশন নিয়ে আমরা খেলা করে ফেলি। যদি একটা কোনো ট্রান্সফার আপডেট না মেলে, আজকের একজন রিপোর্টার এসে বলছে কি আছে East Bengal এশিয়ান ফুটবলে, তারা আসিয়ান কাপের গল্প জানে না।
চারটে চার চারটে ইন্টারন্যাশনাল ট্রফি উইনিং একটা টিমকে তারা বলছে, কাকে কার সাথে তুলনা করছে, যারা কিনা দেশের বাইরে খেলতে গিয়ে পালিয়ে আসে,
সেটাই, এটা তো ফ্যাক্ট। এটা আজকের Mohun Bagan সমর্থকরাও তো এই জিনিসগুলোকে আমাদেরকে বলছে, তারা লজ্জিত।
এবং এবং তাদের পালিয়ে আসাটাকে মানে পালিয়ে আসাটাকে সাপোর্ট করার জন্য বিভিন্ন রকম রিপোর্টারকে, প্রচুর এক একজন রিপোর্টারকে ব্যাট হাতে নামতে হয়। সবাই ব্যাট ধরছেন তাদের।
সেটাই, সেটাই।
কেন ব্যাট ধরতে হবে কেন?
দেখুন,
তারা যদি ঠিক হন, তারা যদি জেনুইন হন, তাদের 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 জন্য তো কোনো রিপোর্টারকে ব্যাট ধরতে হবে না, হওয়া উচিত না,
তারা ডিরেক্ট ক্যাশে যাবে, তারা ক্যাশে যাবে, ক্যাশে গিয়ে গল্প দিয়ে দেবে, তাদের লয়াররা কেসটাকে ওরকম ভাবে সাজাবে।
হওয়া উচিত না তো। তারা যদি ন্যায্য হয়, তারা যদি ঠিক হয়, তাহলে সব রিপোর্টারদের ব্যাট ধরতে হবে কেন? আজকে এক্সট্রা টাইমকে, কালকে অন্য একজনকে, পরশু আরেকজনকে, সবাই এসে তাদের হয়ে ব্যাট ধরছেন।
সেটাই,
এত ব্যাট ধরার প্রয়োজন কি আছে তারা যদি ঠিক হন?
সেটাই। আমি যদি ঠিক হই তাহলে আমার লয়াররা কেসটাকে ক্যাশে এমন ভাবে ওটাকে রিপ্রেজেন্ট করবে, আমার কিছু হবে না। আমি যদি এতটাই যদি কনফিডেন্ট থাকি, আমার ম্যানেজমেন্ট যদি এতটাই যদি কনফিডেন্ট থাকে, তাহলে আমি তো ডিরেক্ট কোর্ট অফ আরবিট্রেশনে যাবো। কোর্ট অফ আরবিট্রেশনে গিয়ে, কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসে গিয়ে আমি আমার বক্তব্যটা তুলে ধরবো এবং ক্যাশে গিয়ে আমার যারা লয়ার্স রয়েছে, সেটাই।
কালকে আমরা এই বিষয় নিয়ে ডিটেলস শোতে আসবো কালকে রাইটে, কালকে সকালবেলা আমরা এই বিষয়টা নিয়ে ডিটেলস মানে ডিসকাশন করতে লাইভে আসবো।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ,
আপনারা অপেক্ষা করুন, আমরা আজকে রাত্রে হয়তো হবে না, কালকে সকালে আমরা লাইভে আসবো এবং এই বিষয় বিষয়টা নিয়ে ডিটেলস ডিসকাস করব যে কেন ব্যাট ধরছেন তারা।
হুম। না, অবশ্যই ডিটেল ডিসকাশন অনেক কিছু রয়েছে আমাদের বক্তব্য, কিন্তু আমরা চেষ্টা করবো আজকে রাত্রেবেলাতে আসার, যদি না পারি কালকে সকালবেলা আসবো, কারণ ইনফরমেশন না নিয়ে কোনো কথা বলবো না, কারণ yellow journalism এগেনস্টে। এবং হ্যাঁ, এবার অন্য কেউ যদি কিছু বলে সেটাকে গিয়ে আমরা কাউন্টার করবো, তাদেরকে বলবো না বলতে হবে না, না, সেটা কখনো না, তারা বলতেই পারে। তার কারণ আমরা মনে করি যে মিডিয়াটা হচ্ছে ডেমোক্রেটিক ফোর্থ পিলার। তাহলে যেহেতু আমাদের এই মিডিয়াটা this is the fourth pillar of democracy, এটা যেহেতু ডেমোক্রেসির ফোর্থ পিলার, এখানে আমি আমার বক্তব্য রাখতে পারবো, অন্য কেউ তাদের বক্তব্য রাখতে পারবে। এবার অডিয়েন্সের কাছে আমাদের কোশ্চেনটা থাকবে, আমরা উইথ প্রুফ কথা বলবো, আমরা এক্সাম্পল দিয়ে কথা বলবো। কালকে যেরকমটা বলেছিলাম, কালকের আমরা যেরকমটা বলেছিলাম, আর আমরা একটা জিনিস বিশ্বাস করি, Mohun Bagan সুপারজায়ান্ট ম্যানেজমেন্ট যদি ঠিক হয় তাহলে তারা কোর্ট অফ আরবিট্রেশনে গিয়ে কোর্ট অফ আরবিট্রেশন অফ স্পোর্টসে তাদের লয়ার্স এর কেসটাকে এমনভাবে রিপ্রেজেন্ট করবে, সেই কেস থেকে তাদের কোনো ক্ষতি হবে না, ব্যাস হয়ে গেল। তো তাদের হয়ে কারো তো ব্যাট ধরার তো কোনো দরকার নেই। তার কারণ আজকের xtratime কি বললো না কালকের কোন মিডিয়া কি বললো সেটার উপর বেস করে তো কোনো কেস চলে না, সেটার উপর বেস করে তো court of arbitration of sports কোনো ডিসিশন দেবে না, তাই নয় কি? Very simple thing.
একদমই তাই।
তার উপর বেস করে তো আমি কি বললাম বা xtratime কি বললো বা অন্য কোনো আহ, অন্য কোনো একটা মিডিয়া কি বললো।
আমরা অভিজিৎ, আমরা এই এই বিষয়টা নিয়ে ডিটেল ডিটেল ডিসকাশনে কাল সকাল, ডিটেল ডিসকাশনটা কাল সকালে করব।
হ্যাঁ। হুম।
আজকে আর এই মুহূর্তে মানে আর বেশি এই বিষয়টা নিয়ে আমরা পুরো ডেটা নিয়ে আসবো, আমরা পুরো ডেটা নিয়ে আসবো ডিসকাশন করতে।
হ্যাঁ, এই মুহূর্তে এইটুকুই থাক, এর থেকে বেশি কিছু হ্যাঁ। সেটাই।
কেন তারপরে কে যারা যারা ব্যাট ধরছেন তারা যেন আবার ব্যাট হাতে রেডি থাকেন,
একদম আনোয়ার আলী কেসের মতো, আনোয়ার আলী কেসের মতো।
একদম তারা যেন ব্যাট হাতে ready থাকেন।
একদম। তো thank you so much.
আমরা বল করব, তারা শুধু Defence করবেন।
Hmm, thank you so much. Exactly, exactly. So thank you so much যারা যারা ছিলেন এতক্ষণ আমাদের সঙ্গে, সকলকে thank you so much. আর যারা আহ, প্রথমবারের জন্য Football Duniya দেখছেন, প্লিজ যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much. দেখা হচ্ছে পরের কোনো লাইভে, পরের কোনো ভিডিওতে। Thank you সকলে খুব ভালো থাকবেন।
সকলে ভালো থাকবেন, সকলকে শুভ শারদীয়া, খুব ভালো করে পুজোটাকে এনজয় করুন।
একদম।